দাঁড়াও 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 দাঁড়াও, সাইকেল নিয়ে কোথায় সাইকেল নিয়ে কোথায় যাচ্ছ তুমি?
তুমি এরকম ভাবে দাঁড় করালে আমি পড়ে যাবো না।
সাইকেল নিয়ে কোথায় যাচ্ছ?
ঘুরতে যাচ্ছি, ঘুরতে যাচ্ছি।
হ্যাঁ, ঘুরতে যাচ্ছ একাই?
তা কি একা যাবো না তো দোকা কোথায় পাবো?
বাবা, দোকা আমি রয়েছি না।
ছাড়ো তো জ্ঞান।
এ, দাঁড়াও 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 দাঁড়াও, কোথায় যাবো?
দাঁড়া, সাইকেলটা স্ট্যান্ড করে নি, বলো।
কোথায় যাবা ঘুরতে? কোথায় যাবা?
এই একটু দরকার আছে বাজারে, একটু বাজারে একটু দরকার আছে।
হ্যাঁ, আচ্ছা আমার একটা ধাঁধার উত্তর দিয়ে যাও তো।
সবসময় ধাঁধা, কাজ নেই কর্ম নেই, সবসময় আমাকে ধাঁধা ধাঁধা।
আরে দাঁড়াও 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 দাঁড়াও,
আমি হেঁটেই চলে যাবো আজকে, আমার ভালো লাগছে না জ্ঞান।
সাইকেল সাইকেল কিন্তু নিতে দেবো না, সাইকেল নিতে দেবো না, ধাঁধার উত্তর না দিলে।
সবসময় যখনই রান্না করতে যাবো, কাপড় কাচতে যাবো, সেই সময় তুমি ধাঁধাগুলো ধরো। এখন যাচ্ছি আমি দরকারি, ঘড়িটা নিতেই মনে নেই। বলো কি ধাঁধা বলো।
দাঁড়াও, পয়সা নিয়েছো? পয়সা তো নেওনি, সে আমার কাছে চাইবা এখন।
পয়সা নিয়েছি তো আমি।
নিয়েছো টাকা? ও বাবা, তাহলে ঠিক আছে।
হুম, পয়সা
আচ্ছা তাও তবু তবু ঠিক আছে, তবু একটা ধাঁধার উত্তর দিয়ে যাও।
না, পয়সা দেবা তাহলে?
নিয়েছো তো, আবার কি দেবো?
আরে বাবা, তুমি ধাঁধা ধরবো, আমি টাইম নষ্ট করে ধাঁধার উত্তর দিচ্ছি, তুমি আমাকে টাকা দেবে না?
আচ্ছা ঠিক আছে, দেবো এখন, যাও।
কয় টাকা দেবা?
কয় টাকা লাগবে তোমার?
দাও দুই পাঁচশো।
ঠিক আছে, দিচ্ছি দিচ্ছি।
আচ্ছা বলো।
ধাঁধার উত্তর দিতে হবে তাহলে, উত্তর মানে হলে তবে দেবো কিন্তু।
ও উত্তর তো পারবোই না, তুমি দেবা না আমি জানি।
<laughs> আচ্ছা বলো তো, ধরবো?
ধরো।
দেখো রেডি। আচ্ছা বলো তো, এমন একটা খাবারের নাম করো যেটা আমরা উপরেরটা খাই ভিতরেরটা ফেলে দিই।
আচ্ছা, এমন একটা খাবারের নাম যেটা আমি উপরেরটা খাই ভেতরেরটা ফেলে দিই।
হ্যাঁ, ভেতরেরটা ফেলে দিই।
লিচু।
লিচু কি খাই?
লিচুর উপরেরটা হচ্ছে চোকলাটা খাই, বিচি ফেলে দিই।
তার উপরে কি থাকে? উপরে লিচুর উপরে খোসা, খোসা থাকে না?
ও খোসাটাই খাই।
খোসাটা ছাড়িয়ে তো ফেলে দাও, খোসাটা ছাড়িয়ে ফেলে দাও না, তাহলে খোসাটা তো উপরে থাকে, তার ভিতরে তো মাংসটা থাকে লিচু,
ও খোসা তো ছাড়ি। আসল
তাও তো উপরে খোসা থাকে।
কি জিনিস আমরা ভেতরেরটা উপরেরটা খাই,
উপরেরটা মনে করো, মনে করো ওই খোসাটাই খাই, ভিতরের মাংসটা ফেলে দিই। এরকম একটা কিছু খাবারের নাম করো যেটা উপরেরটা খাই ভিতরেরটা ফেলে দিই,
ইস, মনে পড়ছে না কি একটা খাই, উপরেরটা খাই ভেতরটা ফেলে দিই, তাই তো?
ভিতরেরটা ফেলে দিই। হ্যাঁ, ওই এমনি অনেক কিছু আছে হয়তো, কিন্তু তুমি যে কোনো একটা বললেই হবে। বলো। রানিং রানিং রানিং, কারণ এটা অনেক উত্তর, অনেক উত্তর আছে, যে কোনো একটা বললেই হবে।
পেয়ারা গাছ থেকে মনে পড়ে, পেয়ারা তো খাই, উপরে চোকলা শুদ্ধই খাই,
সবই খাই, ফেলার কিছুই নেই। বলো বলো বলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
উপরেরটা খাই। বলবো কাঁঠাল।
কাঁঠাল, কাঁঠালের কাঁটা উপরে যে খোসার যে কাঁটাগুলো, ওইগুলো খাও?
হুম,
ওগুলো তো গরু খায়। গরু নাকি তুমি?
না, কাঁঠালের হলুদটা খাই, খেয়ে নিয়ে বিচি ফেলে দিই।
সে তো তার আগে তো কাঁঠালটা তো ভাঙতে হবে, তাহলে কাঁঠালের খোসাগুলো কে খায়?
আর আমি পারবো না, পারবো না, আমার যেতে পারবো।
তা যাও, চলে যাও, যাও চলে যাও।
পয়সা দেবো না,
পারোনি তো? পেরেছো কি?
স্ট্যান্ড তুলি।
তুমি পয়সা ময়সা দাও না, তুমি শুধু ওই ভুলভাল প্রশ্ন করো।
পয়সা ময়সা দেও না, না পয়সা, আরে বললাম তো পয়সা তো দেবো, কিন্তু তুমি তো পাচ্ছ না, পারলে না।
আচ্ছা উত্তরটা বলো, উত্তরটা বলো, শুনি শুনি। আচ্ছা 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 ঠিক আছে, উত্তরটা বলো আমি শুনি।
অনেক কিছু আছে এরকম, বলো, অনেক কিছু আছে, মনে হচ্ছে না?
আর মনে পড়ছে না আমার। না, কলা খাই কলা তো চোচা ফেলে দিই। হুম, পাচ্ছি না পাচ্ছি না, মনে আসছে না, মাথায় আসছে না আমার।
<laughs> আমি বলি দেখো হয় কিনা।
বলো বলো।
হ্যাঁ, খেজুর হচ্ছে, খেজুরের উপরে কিছু ফেলি, ভেতরে একটা ফেলে দিই, বীজটা ফেলে দিই, খোসা শুদ্ধ খেয়ে ফেলি। তারপরে জাম ফেলি, ফেলি না। যে কোনো একটা উত্তর দিলেই তোমার হয়ে যেত। যাও এবার সাইকেল নিয়ে চলে যাও তুমি, যাও, তোমার পয়সা লাগবে না, যাও, হাঁটো হাঁটো হাঁটো।
পয়সা ময়সা দেয় না কিছু।